চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি পাকা আমের শরবত নিয়ে। চলো দেখে নেওয়া যাক এর জন্য কী কী করতে হবে। তো এর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা আম। এই আমটাকে আমি তিনটে ভাগে করে নেব। আর তিনটে ভাগে করে নেওয়ার পর এইভাবে একটা ভাগকে ছুরির সাহায্যে লম্বালম্বি আড়াআড়িভাবে কেটে কেটে নেব। এর ফলে এইভাবে চৌকো চৌকো হয়ে বেরিয়ে আসবে আমটা। এবার আমটা থেকে আমি খোলাটাকে আলাদা করে নেব। প্রত্যেকটা আমকেই ঠিক একভাবে কেটে নেব। কত সহজেই খোলাটা থেকে আমটা আলাদা হয়ে গেল দেখো। এইভাবে প্রত্যেকটা আমকে করে নেওয়ার পর এই যে দেখো এতটা বেরিয়েছে আমাদের আম খোলা থেকে। এরপর এটাকে আমি মিক্সিতে দিয়ে দিলাম, পুরো আমটাকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এতে অল্প একটু বিট লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমটা যদি একটু টক হয় তাহলে চিনির পরিমাণ বেশি লাগবে, আম মিষ্টি হলে চিনির পরিমাণ কম লাগবে। এরপর মিক্সিতে পেস্ট করার পর দেখো এতটা পাল্প বেরিয়েছে। এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে পুরো একদম পাল্পটাই আমাদের পড়ে যায়। যদি কোনো আম পেস্ট হয়ে না থাকে তাহলে সেটাও একদম ছাঁকনির সাহায্যে ছেঁকে যাবে। এরপর দিয়ে দিলাম অল্প একটু জল, খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটাকে বেশ কিছুটা বেশ পাতলা করতে হবে। দিয়ে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস। দেখো এখনও পাতলা করতে হবে, আরও অনেকটা পরিমাণে জল দিয়ে নিলাম আমি। তো এই যে খুব সহজেই খুব তাড়াতাড়ি রেডি আমাদের পাকা আমের শরবত। কেমন লাগলো অবশ্যই জানিও, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও।